দুই সমস্ত সাতের নিচে পনেরো, সাত উদাহরণ সাথে এর বর্গমূল তিন দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। তার মানে কি হবে, এটা আসন্ন মান বের করতে হবে, তাই না?
জি।
আচ্ছা, সমস্ত আছে না, দুই সমস্ত সাতের নিচে পনেরো, প্রথম আমরা সমস্ত ভেঙে নেব, দুই গুণন পনেরো যোগ সাত, নিচে পনেরো পনেরোই থাকবে, পনেরো দুগুণে তিরিশ যোগ সাত, নিচে পনেরো, সাঁইত্রিশের নিচে
পনেরো
পনেরো। দেখো সাঁইত্রিশ উপরে ছিল সাঁইত্রিশ, নিচে কত পনেরো, এই দুটোর একটা পূর্ণবর্গ সংখ্যা নয়।
পনেরো।
এটার বর্গমূল বের করতে হলে যদি আমরা উপরে একটা যা হয় হোক, কিন্তু হর যেটা থাকবে নিচে যেটা থাকবে এটাকে পূর্ণ বর্গ করে নেওয়ার চেষ্টা করব, তাহলে বর্গমূল নির্ণয় করতে সুবিধা হবে। দেখো এই সাঁইত্রিশ এর নিচে পনেরো, এটা যদি আমরা পূর্ণবর্গ করতে যাই তাহলে পনেরো দিয়ে লব এবং হরকে গুণ করতে হবে, গুণন পনেরো, পনেরো গুণন পনেরো, কি বলেছে
জি স্যার ভুল আছে। জি স্যার, যে উদাহরণ হচ্ছে দুই দুই সমস্ত আটের নিচে পনেরো, ওইটা দিয়েছেন সাত।
এটা আট হবে,
জি
তাহলে আটত্রিশ হচ্ছে না, তাহলে আটত্রিশ লেখো, তাহলে হচ্ছে গুণ করো এখন পনেরো, আট দিয়ে গুণ করলেন পনেরো আর আটত্রিশ গুণ করলে কত হবে, আট পনেরো কত হয়, চার পনেরো একশো বিশ, একশো বিশের শূন্য থাকলো বারো, তিন পনেরো পঁয়তাল্লিশ আর বারোয় পঞ্চান্ন সাতান্ন, তাই হবে না, পাঁচশো সত্তর না, আর পনেরো পনেরো হচ্ছে দুইশো পঁচিশ।
জি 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 পঁচিশ
এখন নিচেরটা আমরা সহজে বর্গমূল নির্ণয় করতে পারবো, বুঝছো? দেখো পাঁচশো চুয়াত্তর লব দেখি, লব পাঁচশো চুয়াত্তর এর বর্গমূল কত হবে, রুট ওভার পাঁচশো চুয়াত্তর।
লসাগু পনেরো তেইশ পাঁচশো সত্তর
এটা আলাদা করে মান বের করে নিতে হবে, এই যে আলাদা খাতায় রাফ করে নিতে হবে। দুই দুগুণ চার, নামলো কত এক, আর চুয়াত্তর, দুইয়ের ডবল চার।
তেইশ তিনবার যাবে।
এবার যদি তিন বাদ দিই তিন তিরিকে নয়, তিন চারে বারো, নামবে কত এক, আর হলে তাহলে এক তিন একচল্লিশ।
নয়, বারো,
এই এই জায়গাটা তখন দশমিক দিয়ে তিন দশমিক পর্যন্ত যেহেতু বলছে দুটো শূন্য আসবে, কত দেওয়া যায়?
জি দেওয়া যাচ্ছে নয়।
তেইশের ডবল হচ্ছে ছয়চল্লিশ, এরপরে নয় বার যাবে তাই না?
জি
নয় নয় একাশির এক, হাই থাকলো আট, ছয় নং চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, বাষট্টি দুই হাতে হলো ছয়, চার নং ছত্রিশ আর ছয়ে বিয়াল্লিশ, বেশি হয়ে যাচ্ছে।
হলো আট, তাহলে একবার। জি তাহলে একবার যাবে, তাহলে একবার
হ্যাঁ চার নং, হ্যাঁ চার নং ছত্রিশ, ছয় ছয় নং চুয়ান্ন, ও না একচল্লিশ হচ্ছে, তাও তো বেশি হবে।
না একবার না একবার তাহলে জি তাহলে একবার যাবে, একবার যাবে।
হ্যাঁ তাহলে কয়বার যায়? বেশি হয়ে যায় কেন? প্রথমে পাঁচবার যাবে, বুঝছো?
জি
তাই তো এত বেশি হবে না। পাঁচা পাঁচা পঁচিশের পাঁচ, হাতে হলো দুই, পাঁচ ছয় তিরিশ আর দুই বত্রিশের দুই, হাতে হলো তিন, পাঁচা পাঁচা চার পাঁচা কুড়ি আর তিনে তেইশ। এভাবে দেখো হিসাব করলে আমরা পাই পরবর্তীতে যাবে নয় বার, নয় বার, তারপরে আছে এক ছয়, এক ছয়, অর্থাৎ এর বর্গমূল পাচ্ছি আমরা তেইশ দশমিক পাঁচ নয় এক ছয়, মানে তিন দশমিক পর্যন্ত নির্ণয় করতে বলছে, আমরা এক দশমিক বেশি করে নেব। নিচে একশো পঁচিশ আছে না, হর হর কত? দুইশো পঁচিশ, এর বর্গমূল হচ্ছে রুট ওভার দুইশো পঁচিশ অর্থাৎ পনেরো।
দুইশো পঁচিশ পনেরো।
তাহলে এই যে পাঁচশো চুয়াত্তরের নিচে দুইশো পঁচিশ এর বর্গমূল রুট ওভার পাঁচশো চুয়াত্তরের নিচে দুইশো পঁচিশ, অর্থাৎ উপরে হবে তেইশ দশমিক পাঁচ নয় এক ছয় আর নিচে হচ্ছে পনেরো। এই পনেরো দ্বারা উপরেরটা ভাগ করে দেওয়া হবে, যেহেতু দশমিক ভগ্নাংশ আকারে চাইছে, আমরা মূল উত্তরটা পেয়ে গেছি। এখন দশমিক ভগ্নাংশ আকারে এটা প্রকাশ করতে হলে তেইশ দশমিক পাঁচ নয় এক ছয়কে পনেরো দ্বারা ভাগ করতে হবে। ভাগ করে দাও, তাহলে পনেরো দ্বারা ভাগ হবে কাকে? তেইশ দশমিক পাঁচ নয় এক ছয়। তিন দশমিক পর্যন্ত আসে কিনা আমরা দেখব। তেইশের মধ্যে পনেরো হয়েছে একবার, পনেরোকে পনেরো, পাঁচ আশি তেরো করতে আট, আর থাকলে এক, দশমিকের পরে সংখ্যা নিয়ে তাহলে এখানে দশমিক দিতে হবে। পঁচাশি, পঁচাশির মধ্যে পনেরো।